সবাইকে শুভেচ্ছা। আমি ডক্টর শাহীন মাহমুদ আজকে হোমিও ডাইজেস্টের পক্ষ থেকে উপস্থিত হয়েছি। আপনারা জানেন হোমিও ডাইজেস্টের লক্ষ্য উদ্দেশ্যটা কি ছিল? লক্ষ্য উদ্দেশ্য ছিল বিশুদ্ধ ধারার হোমিওপ্যাথি, ক্লাসিক্যাল হোমিওপ্যাথির শুধুমাত্র বাংলাদেশের প্রেক্ষাপটে শুধু বিস্তার বললে ভুল হবে, শুধু বিস্তার বললে আসলে হবে না, এখানে প্রতিষ্ঠা করে নিতে হবে। অ্যাকচুয়ালি বাস্তবতা হচ্ছে বাংলাদেশে ক্লাসিক্যাল হোমিওপ্যাথি দুর্মূল্য, বিরল একটা ঘটনা যে সত্যিকারের বিশুদ্ধ হোমিওপ্যাথি, ক্লাসিক্যাল হোমিওপ্যাথি করছে মানুষ। অনেকের ইচ্ছা আছে, অনেকে চেষ্টা করছেন, আমি অস্বীকার করব না, কিন্তু সত্যিকারে ইফিসিয়েন্টলি দক্ষতার সাথে এবং সমস্ত ইউনিভার্সাল লগুলোকে, হোমিওপ্যাথির যে বেসিক লগুলো, মূলনীতিগুলো আছে, প্রিন্সিপালসগুলোকে আছে, সেগুলোকে যথাযথ অনুসরণ করে, সর্বপ্রকারে যথাযথ অনুসরণ করে হোমিওপ্যাথিক চিকিৎসা প্রদান এবং একটা ক্লাসিক্যাল হোমিওপ্যাথির যে আউটকাম আসবে, যে ফলাফলটা আসবে, সেই ফলাফল বের করে নিয়ে আসা, এই ঘটনাটি, এই পূর্ণাঙ্গ ঘটনাটি বাংলাদেশে আসলে খুব কম হোমিওপ্যাথ করে থাকেন। এর কারণ বহুমুখী কারণ রয়েছে। আমাদের শিক্ষা ব্যবস্থায় দুর্বলতা রয়েছে। অ্যাকচুয়ালি আপনি আমাকে পারলে দেখাবেন যে কোথাও প্রপার ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের প্রপার গাইডেন্স কোনো একটা কলেজে, কোনো একটা জায়গায়, কিংবা ইন্টার্নশিপে, কিংবা কোথাও প্র্যাকটিক্যাল লার্নিংয়ে কোথাও ঠিকভাবে উপস্থাপন করছে বা করতে পারছে। আমি ঠিক জানি না তারা কি আসলে পারেন না নাকি করেন না। তো যাই হোক, মূল যে শিক্ষার ক্ষেত্র সেখানে বড় ধরনের একটা গড়বড় রয়ে গেছে সর্বপ্রকারে। আমাদের আজ পর্যন্ত একটি ভালো লাইব্রেরি নেই এই হোমিওপ্যাথদের মূল লাইব্রেরি, যেখান থেকে আমরা বিভিন্ন বই থাকবে, আমাদের ক্লাসিক বইগুলো থাকবে, আমাদের আপডেট ইনফরমেশন, আপডেট যে আবিষ্কারগুলো আসছে, উদ্ভাবনগুলো আসছে, চিন্তাগুলো আসছে, তত্ত্বগুলো আসছে, সেগুলোর সমস্ত কিছুর একটি সমন্বিত জায়গা থাকবে, হোক বাংলা হোক ইংলিশ, যা কিছু হোক না কেন, অন্তত পক্ষে আমি যদি চাই ইনফরমেশন কালেক্ট করতে পারবো। আজ পর্যন্ত নেই। আজ পর্যন্ত একটিবারও আমাদের কর্তৃপক্ষ উদ্যোগ নেয়নি যে ক্লাসিক্যাল বইগুলোকে অনুবাদ করা হবে, সেগুলো আমরা সুলভভাবে পাব। ইভেন এমন কোনো সামাজিক পটভূমি প্রেক্ষাপট তৈরি করা হয়নি যে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিকে প্রমোট করা হবে। অ্যাকচুয়ালি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলে পলিফার্মাসি, কম্বিনেশন, রেমেডিস প্রয়োগ, এগুলোর জন্য ব্যাপক চর্চা আমাদের সমাজগুলোতে বিদ্যমান, ব্যাপক চর্চা বিদ্যমান। যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এসে ওই বিভিন্ন ক্লাসিক্যাল দিক উপস্থাপন করেন তাদেরও বহুজন আছেন যে পার্সোনাল প্র্যাকটিসে পলিফার্মাসি অবলম্বন করেন। তো এই যে বিষয়গুলো, অর্থাৎ আপনি অ্যাকচুয়ালি ক্লাসিক্যাল হোমিওপ্যাথি শেখার এবং তাকে আয়ত্ত করার প্রপার কোনো জায়গা, প্রপার কোনো নির্ভরযোগ্য কোনো আশ্রয়স্থল আমাদের দেশে আপনি পাচ্ছেন না। এটা হচ্ছে বাস্তবতা, অস্বীকার করে কোনো লাভ নেই, এটাই হচ্ছে বাস্তবতা। বহু ধরনের উদ্যোগ, বহু ধরনের প্রতিষ্ঠান, সংঘ, বহু কিছুই হচ্ছে, কিন্তু সত্যিকার অর্থে সেটা ক্লাসিক্যাল হোমিওপ্যাথিকে প্রমোট করা, আমি বলবো প্রতিষ্ঠা করা এবং বিস্তার করা, এই লক্ষ্যটা অ্যাবসলিউটলি আমি হোমিওডাইজেস্ট ছাড়া অন্য কোথাও আর দেখতে পাচ্ছি না, আমাদের দেশের প্রতিষ্ঠানগুলোর কথা বলছি। তো আমি যে কথাটি বলতে চাই, হোমিওডাইজেস্ট আপনাদের সাথে রয়েছে এবং আমাদের সীমিত সামর্থ্য, সীমিত জনবল, সীমিত ক্ষমতার ভিত্তিতে আপনাদের সাথে থাকবে এবং বাংলাদেশে এই ক্লাসিক্যাল হোমিওপ্যাথির আলো ইনশাল্লাহ আমরা সারা সমগ্র দেশেই প্রজ্বলিত করতে সক্ষম হব বলে আমরা বিশ্বাস করি। আমি বলবো প্রয়োজনে আমাদের আজকের এই বক্তব্যটাকেও আবার শুনুন এবং গভীরভাবে বিবেচনা করুন, গভীরভাবে বিবেচনা করুন যে অ্যাকচুয়ালি সত্যিকার অর্থে আমরা কি চাই। আপনি কি আত্মসম্মানবোধ সম্পন্ন চিকিৎসক হবেন, নাকি পয়সার পেছনে ছুটতে থাকা প্রতারক হবেন, কিংবা দূষিত চিকিৎসক হবেন যিনি হোমিওপ্যাথির মূল প্রিন্সিপালের উপরে বেসড করা নয়? আপনি কি হতে চান? সচেতনভাবে হন। আপনি হোমিওপ্যাথিকে মানবেন না, দাবি করবেন আপনি ভালো হোমিওপ্যাথ, এটা হবে না, এটা হয় না। আজ হোক কাল হোক আপনার সেই দূষণটি কোনো না কোনো প্রভাব তো ফেলবে। প্রতিটা কর্মেরই একটা রেজাল্ট, ফলাফল, যাকে কর্মফল বলা হয়, আসবেই আসবে। আমি বলতেছি যে বিপর্যয়, আমি বলতেছি বিপজ্জনক পরিস্থিতির উদ্ভব, আমি বলতেছি মানুষের বিতৃষ্ণা অনীহার কথা, এগুলোকে আপনারা প্রিডিকশন ভাবতে পারেন, আমি হয়তো অনুমান সুলভভাবে বলছি, কিন্তু এটা তো আর অনুমান সুলভ ব্যাপার নয়, এটাও একটা প্রাকৃতিক বিধান যে আপনি যেমন কর্ম করবেন আপনার কর্মফল তেমন হবে। তো কাজেই আজকে যদি আমরা এই বাংলাদেশে যদি আমরা অন্ততপক্ষে দৃষ্টান্ত হিসেবে তুলে ধরার মতো একগুচ্ছ চিকিৎসক যদি না থাকতে পারি ক্লাসিক্যাল হোমিওপ্যাথির, তাহলে বলতে হবে যে যে কর্মটি বর্তমানে চলমান তার ফলাফল আমাদের সবাইকেই একসময় অস্তিত্বের প্রশ্নে নিয়ে দাঁড়াবে, সংকটময় পরিস্থিতির উদ্ভব করবে। এবং তা থেকে বাঁচতে যে রশিটি বাংলাদেশে এই 5 বছর আগে থেকে আজ পর্যন্ত রয়েছে, যে রশিটাকে আঁকড়ে ধরতে হবে সেটা হোমিওডাইজেস্ট। আমার এই দাবিটা আপনি বিভিন্নভাবে বিবেচনা করবেন, বিভিন্ন যারা হোমিওপ্যাথি নিয়ে কাজ করছেন তাদের সাথে আমাদের কম্পেয়ার করবেন এবং তারপর বলবেন আমি যদি ভুল বলে থাকি বা মিথ্যা বলে থাকি। তো এই আমার বক্তব্য। আগামী বছরটি সবার জন্য মঙ্গলজনক হোক, শুভ হোক। আমরা আগামী বছরে একগুচ্ছ এমন চিকিৎসক পাই যারা আন্তর্জাতিক অঙ্গনে কথা বলতে পারে এবং যারা প্রকৃত হোমিওপ্যাথির আলো সমগ্র বাংলাদেশে প্রজ্বলন করবে, যাদের মানুষ চিনবে এই ক্লাসিক্যাল হোমিওপ্যাথ, তার কাছে মানুষ আরোগ্য হয়। তার জন্য যে ব্যাকআপ দরকার হোমিওডাইজেস্টের, তা দেওয়ার সামর্থ্য, এই সামর্থ্যটা হোমিওডাইজেস্টের রয়েছে। এবং আগামীতে আপনারা সেগুলো একটার পর একটা দেখতে থাকবেন আমাদের নতুন উদ্যোগে, সেগুলো আমরা কিভাবে আপনাদের সামনে উপস্থাপন করি, উপস্থিত করি। তো ততদিন পর্যন্ত আমাদের দিকে চোখ রাখবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের প্রতি আপনাদের শুভাকাঙ্ক্ষা থাকবে, সহানুভূতি থাকবে, এই প্রত্যাশাটি রেখে আজকের মতো আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। সবাইকে আবারও শুভেচ্ছা, অভিনন্দন। আবার কোনোদিন হয়তো দেখা হবে। ধন্যবাদ সবাইকে।